শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অসীমা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, মেয়েদের স্কুল নেই, তাই আমি ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরটা প্রথমে আমি ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে গ্যাসটা পরিষ্কার করে মুছে নিলাম। তারপরে এখন রয়েছে কিছু এঁঠো থালা বাসন, সেইগুলো আমি ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। তারপরে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে আসব রান্নার দিকে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা। থালা বাসনগুলো ধুয়ে মেজে তারপরে চলে গেছিলাম আমি ব্রাশ করতে। দেখো ব্রাশ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ আমার এই চোখটা কেমন লাল হয়ে রয়েছে, অ্যালার্জির জন্য চোখে সকালবেলায় ওষুধ দিলাম। ওষুধ দিতে মনে থাকে না, ওই জন্য দুদিন দিলে ভালো থাকি, আবার দুদিন যদি না দিই তাহলেই চুলকাবে। তারপরে চলে আসলো দেখো এই ভাইটা ব্লাড নিতে, তিথির বাবার একটু টেস্ট করাতে হবে, ব্লাড টেস্ট, তাই সকাল সকালই চলে এসছে। ও ব্লাডটা নিয়ে যাবে, তারপরে ওকে খেতে দেবো। চাও খায়নি এখনও, চা করে দেবো। তারপরে যদি খায় তাহলে কিছু করে দেবো। ও তো যাবে সেই 10টার ট্রেনে অফিসে। এখন বাজে এই দেখো ব্লাড নেওয়া হয়ে গেছে। আমি এদিকে রান্নাঘরে চলে যাব, গিয়ে একটু চা করব। এই দেখো থালা বাসনগুলো এখানে ধুয়ে মেজে উপর দিয়ে রেখেছি।
চাটা বসিয়ে দিই ঝটপট। মেয়েরা এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু ওদের স্কুল নেই। চাটা বসিয়ে দিলাম। এই দেখো চাটা আমার হয়েও গেছে, এখন ওর বাবাকে দিয়ে আসবো, তারপরে কিছু খেলে দেবো। আবার চা দিয়ে এসছি। তারপরে দেখো ঘরে ফ্রিজে ছিল টক দই, বললাম একটু মুড়ি খাও, তাহলে ডিম সিদ্ধ দিতে চেয়েছিলাম, বলল না আমি ডিম সিদ্ধ খাবো না, তাই অল্প একটু মুড়ি আর একটু টক দই চিনি দিয়ে চলো দিয়ে আসছি আবার। তারপরে আজকে রান্না করব, বাজারে যেতে চেয়েছিল, বললাম না বাজারে যেতে হবে না, আজকে রান্না করব কলাইয়ের ডাল। বাজার থেকে নিয়ে এসেছিলো মান কচু, কচু দিয়ে কলাইয়ের ডাল খেতে বেশ ভালো লাগে। আর এই ডালগুলো আমাদের আস্ত কলাই কিনে মেশিন থেকে ভাঙিয়ে এনেছে খোসা ছাড়িয়ে। তাই আমি প্রথমেই ভেজে নেব ডালটা, ভেজে নিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দেব। প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ডালটা একটু লাল লাল করে ভেজে নেব। কলাইয়ের ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এই গরমের দিনে কলাইয়ের ডাল ঠান্ডা। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো ভাতের জলটা গরম হচ্ছে, আর আলু উচ্ছে কেটে নিয়েছি, ভাজা করব আর করব আলু সেদ্ধ। আর কচুটা কেটে নিয়েছি ডালে দেওয়ার জন্য। চলো আলু আর উচ্ছেটা ভেজে নিই। আলু আর উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার ডালটাও আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তারপরে দেখো একটু জল দিয়ে কচুটা আগে দিয়ে দিলাম, কি না কচু জানি না কেমন হবে। তারপরে দেখো ডালটা দিয়ে দিয়েছি, ডালটা সুন্দর করে আগে সেদ্ধ করে নিয়েছি। আর কচুটাও না বেশ গলে গেছে একদম, খুব ভালো ছিল কচুটা। ডালটা আমি এখন দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে বেশি কিছু দেবো না, দেবো একটু শুকনো লঙ্কা, জিরে আর একটু আদা। কলাইয়ের ডাল যেভাবেই রান্না করো খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আর হাঁড়িতে রয়েছে আলু সেদ্ধ। আলু সেদ্ধটা মেখে নেব। মেখে নিয়ে এখন বেলাও হয়ে গেছে অনেকটা। আবার ওর বাবা টিফিনের জন্য রুটি করতে হবে, তিনটে রুটি করে দেবো টিফিনে। আলু আর উচ্ছে ভাজা দিয়েই আজকে রুটিটা দেবো। এই দেখো আমার ফোড়নটা হয়ে গেছে, ডালে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব ডালটা, তাহলেই আমার ডালটা হয়ে যাবে। একটু গাঢ় গাঢ় করেই রান্না করেছি ডালটা, বেশি পাতলা করিনি। তারপরে দেখো আটা মেখে তিনটে রুটিও করে নিয়েছি। আমি এখন ভেজে নেব রুটিগুলো। রুটিগুলো ভাজা হয়ে গেলে ওর টিফিনটা গুছিয়ে দেব আর খেতে দিয়ে দেব। তারপরে সবাই খাওয়া দাওয়া করে নেব। মেয়েরা যদি খায় তাহলে ডিম ভেজে দেবো, ঘরে ডিম রয়েছে। যদি না খায় তাহলে ভাজবো না। তাড়াতাড়ি ঝটপট রুটিগুলো করে নিচ্ছি। আজকে বিকেলে না আমাদের আবার একটা নেমন্তন্ন বাড়ি আছে, জন্মদিনের নেমন্তন্ন আছে, সেখানে যাব বিকেলে। আজকে রান্না নেই। আর একবেলা রান্না না থাকলে কি যে ভালো লাগে, মানে মনে হয় অনেকটাই কাজ কম, এরকম লাগে। অনেক দিন ধরে তোমাদের ভিডিও দেওয়া হয় না, আজকে তাই ভাবলাম একটু দিয়েই দেই। রুটিগুলো কি সুন্দর ফুলছে আমার, দেখো মাত্র তিনটে রুটি করব, যদি একটা বেশি করি খাওয়ার জন্য মনেও থাকে না, সে রুটিটা নষ্টই হয়ে যায়। ওই জন্য দুটো নিলে দুটোই করি, আর যদি বলে তিনটে, আগে আমি জিজ্ঞেস করে নিই কটা নেবে। যদি বলে দুটো তাহলে দুটোই করি, আর তিনটে বললে তিনটেই করি। তিনটে রুটি একদম সুন্দর ফুলেছে আর নরমও হয়েছে রুটিগুলো। আটাটা একটু আগে মেখে রেখে দিয়েছিলাম আমি। আটাটা যদি একটু আগে মেখে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রুটিগুলো খুব সুন্দর হয়।
এই দেখো রুটিটা হয়ে গেছে আমার, এখন ওর টিফিনটা গুছিয়ে দেবো আর দেবো একটু ফল কেটে। আর এইদিকে এই দেখো উচ্ছে ভাজা, এই যে কলাইয়ের ডাল, আর হাঁড়িতে রয়েছে ভাত আর আলু সেদ্ধ। আলু সেদ্ধটা মেখে নেব, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তারপরে দেখো আর সারাদিনে আসিনি, এখন বাজে 4:30। মেয়ে যাবে পড়তে, ওর টিউশন আছে ছোট মেয়ে, তাই ওকে নিয়ে যাব আমি এখন, সাইকেলে করেই দিতে যাব। চলো দিয়ে আসি, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকে বিকেলে তো রান্না নেই, চাপও নেই, রান্না থাকলে চাপ থাকে। ও আবার বলছে মা লেট হয়ে গেল, তাই ওকে একটু বকলাম আমি যে আমি নিয়ে যাব, তোর এত তাড়া কিসের। এই দেখো সাইকেলটা রয়েছে, সাইকেলটা আমি বের করে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধু হয়ে যারা আমার ভিডিওটা দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করব। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো জন্মদিনের জন্য গিফট নিয়ে এসছে ওর বাবা, এখনই আমরা চলে যাব জন্মদিনে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট।